গুড মর্নিং এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আমার আরও এক নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই। স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আর আজকে সকালে আশেপাশে কাজ আর আপনার সঙ্গে শেয়ার করিনি, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে তাই। আর ফিল্টারের আমি যেইগুলো ফিল্টারটাকে ঢাকি যেই কভার দিয়ে সেইগুলো আমি ভিজিয়ে রাখলাম, তারপর আমি ধুয়ে দেবো কিছুক্ষণ বাদে। এখন আমি ফিল্টারটাকে ভালো করে পরিষ্কার করে নেব কসবাইট দিয়ে, একটা পুরোনো কসবাইট সেটা দিয়ে। আর ফিল্টারটা পরিষ্কার করা হয়ে গেছে, ওটা জল ঝরার জন্য রেখে দিয়েছি। আর এখন এটা দেখুন, বর মাছ এনেছিল, মাছটা ধুয়ে আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি কিছুটা। তেলটা গরম হওয়ার পরে আমি একে একে যেই হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম কাতলা মাছগুলো, সেইগুলো আমি ভেজে নেব একে একে। আর এদিকে দেখুন উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে ভাজা করব। এবার মাছগুলো এপিট ওপিট করে উল্টে পাল্টে নেব। আর এখানে দেখুন আমি গোটা জিরে, শুকনো লঙ্কা একটা, আর দিয়ে দিয়েছি তেজপাতা। এবার আমি মূলো কুচিয়ে রেখেছিলাম, তিনটে ছোটো ছোটো মূলো ছিল, ওটা কুচিয়ে নিয়েছি। মূলো খুব ভালো লাগে, আমার বর আমার দুজনেরই খুব ভালো লাগে। এটা মূলো ছেচকি বলে। এটা আমি হলুদ লবণ দিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম। মূলো ছেচকিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে আর সেটা দেখাইনি। আর এখন আমি উচ্ছেটা কেটে রেখেছিলাম, উচ্ছেটা ভেজে নেব। হলুদ আর লবণ দিলাম, লবণ দিয়ে ভালোভাবে নেচে নিলাম। আর এখানে মাছটা করব আমি আজকে আদা রসুন পেঁয়াজ দেবো না, এটা আমি করব আজকে সাদা শস্য দিয়েছি, কালো শস্য দিয়েছি কিছুটা, আর পোস্ত আর টক দই। টক দই আর পোস্তটা ফেটিয়ে নিলাম ভালো করে। ফেটিয়ে নেওয়ার পরে আমি পোস্তটা ফেটিয়ে নিলাম, সরি ভুল হয়ে গেছে, পোস্তটা ফেটিয়ে নিলাম ভালো করে। নিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম, কিছুটা কষিয়ে নিলাম। পোস্তর যে কাঁচা ভাবটা, গন্ধটা যেই চলে যাবে, তারপরে ওর মধ্যে ফেটিয়ে রেখেছিলাম টক দই, ওটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম, সর্ষেটা আমি জল দিয়ে ভালোভাবে গুলে দিয়ে দিলাম। আর এদিকে দেখুন আমার রান্নাবান্না সব হয়ে গেছে। রান্নার পরে আপনাদের সঙ্গে ভিডিওটা আবার শেয়ার করছি, মূলো ছেচকি। আর এখানে তো আপনারা জানেনই, দেখিয়েছি আগে কী দিয়ে মাছ করেছি, সর্ষে পোস্ত আর টক দই আর উচ্ছে ভাজা। এই ছিল আজকে আমাদের দুপুরে মেনু। এখানে যেই গিফটটি আপনারা দেখতে পাচ্ছেন, আমার বর অঙ্কন প্রতিযোগিতার জাজ হয়ে যেখানে গেছিলেন, ওখান থেকে গিফটটি আমার বরকে এটা দিয়েছে।
দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা অনেকটাই আগে করেছিলাম 2 তারিখে, সেই ভিডিওটার ভয়েস আমি দেওয়া হয়নি। আমি বাপের বাড়ি থেকে ভাইফোঁটা কাটিয়ে এসে বাড়িতে আমি ভয়েসটা দিচ্ছি এই ভিডিওটার। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি প্রত্যেকে আমার স্কিপ করে কেউ যাবেন না, পুরোপুরি সম্পূর্ণ দেখার আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর অনেকেই জানি না, হয়তো আমাদের ভিডিও হয়তো আমার ভালো লাগছে না, নাকি আমার ভয়েস কারো ভালো লাগছে না, বলতে পারছি না। অনেক বন্ধুরাই দেখি এখন আমার পাশে নেই, আমাকে যারা ভালোবাসা দিয়ে গেছে প্রথম থেকে, তাতে অনেকেই আমার ভিডিও দেখতে পাচ্ছি না, আমার ভিডিও দেখছেন না, লাইক কমেন্ট করছেন না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কথায় কোনো যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। আর আপনাদের যেরকম আমাকে ভালোবাসা দিয়ে গেছেন এতদিন ধরে প্রথম থেকে, আমার 4 মাস হলো ইউটিউবে জার্নি, আর যেটুকু হয়েছে আমি আপনাদের জন্যই হয়েছি। আমি আপনাদের কাছে পুরো সাপোর্ট চাই, ভালোবাসা চাই, আবার সেম আগের মতনই আপনারা প্রত্যেককে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর পুরো আমাকে ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।